সুস্থতার জন্য রাতে ভালো ঘুম অপরিহার্য। তবে যাদের নিদ্রাহীনতার সমস্যা রয়েছে, তারা ঘুমানোর আগে কিছু ফল খেতে পারেন। বিশেষজ্ঞদের মতে, এমন কিছু নির্দিষ্ট ফল রয়েছে যেগুলো নিয়মিত খেলে ঘুমের গুণগত মান ভালো হতে পারে। নিদ্রাহীনতার সমস্যা দূর করতে পারে এমন সব ফল নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
আনারসে মেলাটোনিন, সেরোটোনিন এবং ট্রিপটোফ্যান রয়েছে। গবেষণায় দেখা যায়, এক কেজি আনারসের রস শরীরে মেলাটোনিনের মাত্রা বাড়াতে পারে। এছাড়া এর অ্যান্টিঅক্সিডেন্টগুলো অক্সিডেটিভ স্ট্রেস বা চাপ কমিয়ে ঘুমে সহায়তা করে। কলা ঘুমের জন্য খুব উপকারী, কারণ এতে মেলাটোনিন এবং ট্রিপটোফ্যান দুটোই রয়েছে। কলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলো প্রদাহ কমায় এবং মস্তিষ্ককে শান্ত করে, যার ফলে সহজে ঘুম আসে। আঙ্গুর প্রাকৃতিকভাবে মেলাটোনিন সমৃদ্ধ। এতে রয়েছে প্রচুর পানি এবং আঁশ, যা হজমে সাহায্য করে এবং শরীরকে আরাম দেয়। লাল বা বেগুনি আঙ্গুরে মেলাটোনিনের পরিমাণ বেশি থাকে, তাই এগুলো বেছে নেয়াই ভালো। স্ট্রবেরিতে অল্প পরিমাণে মেলাটোনিন এবং অনেক ভিটামিন সি থাকে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজমে সহায়তা করে। কমলা সাধারণত সকালের ফল হলেও রাতেও খাওয়া যেতে পারে। এতে থাকা ভিটামিন সি মানসিক চাপের হরমোন কর্টিসল কমিয়ে শরীরকে শান্ত করে। এছাড়াও এতে ভিটামিন বি সিক্স রয়েছে, যা ট্রিপ্টোফ্যানকে সেরোটোনিনে এবং পরে মেলাটোনিনে রূপান্তর করতে সাহায্য করে। কিউইতে প্রচুর মেলাটোনিন এবং সেরোটোনিন রয়েছে, যা ঘুমাতে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গেছে, রাতে ঘুমানোর এক ঘন্টা আগে যদি দুটি মাঝারি আকারের কিউই খাওয়া হয়, তাহলে ঘুম ভালো হয়। অ্যাভোকাডোতে ম্যাগনেসিয়াম থাকে, যা শরীরে মেলাটোনিন তৈরিতে সাহায্য করে এবং জিএবিএ নামক নিউরোকেমিক্যালকে নিয়ন্ত্রণ করে, যা ঘুমের জন্য অত্যন্ত জরুরি। তবে এইসব ফল থেকে ঘুমের উপকার পেতে ঘুমাতে যাওয়ার অন্তত আধা ঘন্টা আগে খাওয়ার পরামর্শ দেন পুষ্টিবিদরা। পাশাপাশি ঘুমের আগে পেট ভরে খাবার খাওয়া বা অতিরিক্ত পানীয় ও অ্যালকোহল গ্রহণ না করার বিষয়গুলো মানতে হবে। Sangeeta Shah, Bijoy T V, news desk.